আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলে আমি আমার অনেক যারা আছেন কন্টেন্ট ক্রিয়েটার, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। অনেকে বলতেছে, "ভাই, আমি আপনার কাছ থেকে এ বিষয়ে জানতে চাই যে কেন কমেন্ট ব্লক হয় এবং ফেসবুকের আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ছড়িয়ে দিতে চাই।" আসলে যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন অবশ্যই আপনি পলিসি ইস্যু কিভাবে আসে, কোথায় আসে সেগুলো জানতে হবে। আপনি যদি সেগুলো না জানেন তাহলে কিন্তু আপনার আইডি কখনো গ্রোথ হবে না। এবং আপনার আইডির প্রোফাইল রিকমেন্ডেশন যে জিনিসটা রয়েছে সেই জিনিসটাকেও আপনি বুঝতে হবে, যাতে প্রোফাইল রিকমেন্ডেশন যে অপশনটি রয়েছে সেই অপশনটি কোনো অবস্থাতে লাল হওয়া যাবে না। তারপরে যে জিনিসটা হচ্ছে, আমাদের যে কন্টেন্টগুলিতে আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করি, সেই মিউজিকে এফেক্ট আসলো কিনা সেটিও আপনাকে জানতে হবে। সেই অপশনটি কোথায় রয়েছে সেগুলো অনেক ভিডিও ইউটিউবে রয়েছে, ফেসবুকে রয়েছে, আপনি সার্চ দিয়ে সেগুলো দেখতে হবে এবং সেই সেটিং সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকতে হবে। তারপরে যে জিনিসটা হলো, আপনার কমেন্টে কেন যে রেস্ট্রিক্টেড আসে বা কমেন্টে যে এফেক্টটা আসে সেই সম্পর্কে আমি বলি। আমরা বিভিন্ন সময় যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা ফেসবুক থেকে আর্নিং করার ইচ্ছা, তারা আমরা বিভিন্ন লাইভে যুক্ত হই এবং এই লাইভে যুক্ত হওয়ার পরে দেখা যায় যারা স্টার সেন্ডার রয়েছে তারা বলে, আমাকে যারা 100টা কমেন্ট করবে বা 200টা কমেন্ট করবে বা 50টা কমেন্ট করবে তাকে আমি ফুলের ভালোবাসা দেব। সেই ফুলের ভালোবাসায় যারা এই কমেন্টগুলা করে, অনেক সময় দেখা যায় যে কপি পেস্ট করা হয় কমেন্টে। এই কপি পেস্টের কারণে মূলত হচ্ছে আপনার কমেন্টের উপরে এফেক্ট দিয়ে দেয়। এই সেটি থেকে আপনি দূরে থাকবেন। মনে করেন আপনি লিখতেছেন লাভ you বা ভালোবাসা অবিরাম, সেটি দেখা যাচ্ছে একটির পর একটি করে এই সেম কমেন্ট আপনি শুধু কপি পেস্ট করতেছেন। 100টা কমেন্ট করবেন, সেজন্য আপনি বারবার কপি পেস্ট করতেছেন, সেজন্যই আপনার কমেন্টে এফেক্ট চলে আসে। তাই সাবধান, এরকম কাজ করবেন না। আপনি যদি কপি পেস্ট করে থাকেন তাহলে সাবধান, যেমন লাভ you লিখেছেন, লাভ your সাথে আপনি 1 যোগ করবেন, পরের কমেন্টে 2 যোগ করবেন, পরের কমেন্টে 3 যোগ করবেন, এভাবে করতে হবে। আপনি শুধু একই কমেন্ট বারবার যদি আপনি পেস্ট করতে থাকেন তাহলে আপনার কমেন্টে এফেক্ট চলে আসবে। তাই সাবধান, এরকম কাজ করবেন না। আর অবশ্যই সাপোর্ট ইনবক্স যে জিনিসটা রয়েছে সেটি সবসময় আপনি গ্রিন রাখার চেষ্টা করবেন, কোনো অবস্থায় যাতে লাল না হয়। এবং আপনি যে মিউজিক দিয়ে ভিডিওগুলা করতেছেন সেই ভিডিওগুলোতে এফেক্ট আসছে কিনা সেটি আপনি ভিডিওর যে রিলসের অপশন রয়েছে সেখানে গেলেই দেখবেন, রিলসের উপরে আমি স্ক্রিনে দিয়ে দিব একটি শর্ট, যে রিলসের উপরে যে লাল একটি চিহ্ন আসবে সাউন্ডের জায়গায় বা সাউন্ড অফ হয়ে গেছে, সেই ভিডিওগুলো দ্রুত ডিলিট করে আপনার আইডিকে সুস্থ রাখুন। আপনার আইডি প্রোফাইল রিকমেন্ডেশন যতক্ষণ সুস্থ থাকবে ততক্ষণ আপনার এবং তত দ্রুত আপনি মনিটাইজেশন পেতে সুবিধা হবে। এখন ফেসবুক অনেকটা আপডেট হয়ে গেছে 2025-এর প্রথম থেকেই। তাই আপনারা যারা কাজ করতেছেন, বেসিক কাজগুলো জানবেন এবং আমার ভিডিও রেগুলার দেখবেন। আর আমাকে যারা আছেন ইউটিউব থেকে যারা দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও আপডেট ভিডিও পেতে। এবং যারা ফেসবুকে আছেন, ফলো দিয়ে আমার সাথে থাকবেন। এবং অবশ্যই আপনি কমেন্টে যদি আমার এই ভিডিও থেকে আমার পরিবারে যুক্ত হন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার পরিবারে এই ভিডিও দেখে আপনি যুক্ত হয়ে থাকেন, তার কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমি আপনার পরিবার থেকে ঘুরে আসবো এবং আপনার পরিবারে যুক্ত হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।